বলুন, আকাশে যে নবীর নামের উচ্চারণ হয়, এ নামটা কি দুনিয়ার কেউ রাখছে? কে রাখছে? আরে যেরকম কে রাখছে? এখানে কত সুন্দর করে নামটা রাখছে। নিজের নাম লা ইলাহা ইল্লাল্লাহ, আর বন্ধুর নামটা দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিজের নামের মধ্যে আরবি বারোটা অক্ষর আছে, আবার বন্ধুর নামের মধ্যেও আরবি বারোটা অক্ষর। নিজের নামের বারো অক্ষরে কোনো নক্তা নাই, কোনো ভেজাল নাই। বন্ধুর নামের বারো অক্ষরে কোনো নক্তা নাই, কোনো ভেজাল নাই। আল্লাহ বলেন আমিও ভেজাল মুক্ত, আমার বন্ধুও ভেজাল মুক্ত। আমি আল্লাহর ওয়াহদানিয়াতের মধ্যে কোনো শরীক নাই, আমার নবীর রিসালাতের মধ্যে কোনো শরীক নাই।
আল্লাহু আকবার।
কিন্তু এই নবীকে নিয়ে টানা হেসরা করবেন না, এই নবীকে নিয়ে মাসলা ফিট করে নবীর মর্যাদা কমানোর চেষ্টা করবেন না, তাহলে বিশ্ব মুসলমান মার খাবে। যতদিন পর্যন্ত নবীর পক্ষে এসে নবীর শান ও মান না বাড়াবেন, বিশ্বের মুসলমানের মান শান আমার আল্লাহ বাড়াবে না। যাই হোক, তাওরাত, জাবুর, ইনজিল কিতাবে আমার নবী যে আসবে খবর আছে কিনা বলুন তো?
আছে।
কিভাবে আসেন? আসুন, নবীজি আসতেছে আব্দুল্লাহর কপালে, নবীজির নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহর কপালে। আব্দুল্লাহর বয়স নয়, বলুন বয়স কত?
নয়।
আরো জোরে কোন।
নয়।
নয় বয়সের মধ্যেই তো সমস্ত খেলা, আরে নয়ের মধ্যেই তো জয়। ইসমাইলের বয়স নয়, গলায় ছুরি আইছে। এবার আব্দুল্লাহর বয়স নয়, গলায় ছুরি আইছে। কিন্তু আব্দুল্লাহও বেঁচে গেল ছুরির থেকে, ইসমাইলও বেঁচে গেল ছুরির থেকে। বলুন তো কার উসিলায় বাঁচছে? সব বিপদ থেকে বাঁচছে আমার নবীর উসিলায়। কিন্তু আমরা যে বাঁচতে পারতেছি না, তাহলে বোঝা গেল আমরা সেই নবীকে চিনতে পারতেছি না।
ঠিক।
ছোট কাল থেকে নবী দুনিয়ায় আসে নাই, তার আগের থেকে খবর। তাওরাত, জাবুর, ইনজিল কিতাবে নবীর আগমনের খবর আছে কিনা বলুন তো? নাকি আপনারা দুনিয়াতে আইসে পরে মক্কাবাসী বুট দিয়া নবীরে নবী বানাইছে? আমাদের দেশের কিছু লোকের ধারণা নবীরে বুট দিয়া ওই বানাইছে। কি যে টানা হেসরা, কেউ কেউ নবীরে মাটিদা বানাইছে। গত দুই রাত আগে এক মাহফিলে গেছি, একবারে জোর গলায় কইতাছে, আবার যুক্তি দিতাছে, কয় শুনেন বাবারা, এক জাতের আলেম বাইরিছে নবীরে নূর কয়, ফেরেশতারা তো নূরের তৈরি, ফেরেশতাদের কোনো প্রস্রাব পায়খানা করে? শ্রোতারা কয় না। নবী যদি নূরের তৈরি হইতো নবী তো প্রস্রাব পায়খানা করতো না, নবী প্রস্রাব পায়খানা করছে না, আবার জিগায়।